আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে আসলাম, তার কারণ দেখুন, অনেকদিন পর ঢাকার আকাশে বৃষ্টি নামছে, ঝড় বৃষ্টি, মানে কালবৈশাখী শুরু হয়েছে, সাথে বৃষ্টিও আছে। রাতের বেলা তো এখন বাজে রাত 10:30, 10:30টার সময় ঝড় বৃষ্টি শুরু হয়েছে, বোঝা যাচ্ছে না। এই যে দেখুন আকাশে ঝিলিক বিদ্যুৎ চমকাইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। মানুষের একটু শান্তি হইলো, মানুষ তো পাগল হয়ে যাইতেছিল। সারা দেশে কি অবস্থা, গরমে মানুষ একদম শেষ। তো যাই হোক, অবশেষে বৃষ্টির দেখা মিলল, আল্লাহর রহমতের পানি। এই দেখুন সবাই ভিজতেছে, সবাই ভিজতে বের হয়ে গেছে। রাত বাজে 10:30, এখন এই যে বৃষ্টি হচ্ছে, দেখা যাচ্ছে না। এই যে এদিক থেকে দেখুন, এই দিক থেকে সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে কি সুন্দর আকাশে চমকাইতেছে, বিদ্যুৎ চমকাইতেছে, আর এই যে বৃষ্টি পড়তেছে। বৃষ্টিটা জোরে হলে ভালো হতো, কিন্তু জোরে হচ্ছে না, একদম টিপ টিপ করে বৃষ্টিটা পড়তেছে। আর এই যে ছেলেরা সবাই, ইয়ং ছেলেরা সব বেরিয়ে গেছে রাস্তায় ভিজার জন্য। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। মেয়েরাও আছে রাস্তায়, পথযাত্রীরা ভিজতেছে। আমার ইচ্ছা করতেছে আমি যদি ভিজতে পারতাম, কিন্তু এত রাতে রাস্তায় যায় তো ভিজা সম্ভব না। তো দেখুন কি সুন্দর বৃষ্টি পড়তেছে। তবে অনেক ঠান্ডা, অনেকটা ঠান্ডা হয়েছে। তো আরো বৃষ্টি হতে হবে, এই বৃষ্টিতে কিছুই হবে না, এই বৃষ্টির পরে আবারও গরম পড়ে যাবে। তো মুষলধারে বৃষ্টি হলে ভালো হবে, সাথে কিন্তু ঝোড়ো হাওয়া আছে। তো ওই গাছে আমগুলা সব পড়ে যাবে বাতাসে। ইস দেখুন কি অবস্থা, বিদ্যুৎ চমকাইতেছে। আমি বারান্দায় দাঁড়ায় আছি, এ শুনতে পাইতেছেন শব্দ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর দরবারে শেষমেশ বৃষ্টি দিছে আল্লাহ, আল্লাহর দরবারে অনেক শুকরিয়া। আর ওই যে এখানে আম গাছ আছে, আম গাছে অনেক আম, আমগুলো এখন পড়ে যাবে সব। ছেলেরা দাঁড়ায় আছে টুকানো ইয়ার জন্য, আম কুড়ানোর জন্য গাছের নিচে। মাশাআল্লাহ, এই যে বৃষ্টি দেখুন, অনেক সুন্দর বৃষ্টি হইতেছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের ওদিকে বৃষ্টি হইতেছে কিনা জানাবেন, হয়েছে কিনা তাও জানাবেন, গরম একটু কমছে কিনা সেটাও জানাবেন। আপনারা কেমন আছেন? আল্লাহ, কারেন্ট চলে গেল, রাস্তায় কারেন্ট চলে গেল। আমাদের এখানে এখন কারেন্ট চলে যাবে, কারণ ঝোড়ো হাওয়া শুরু হয়ে গেছে। তো রাতের বেলা তো তেমন একটা বোঝা যাচ্ছে না। ওই দেখুন ছেলেরা চিল্লাইতেছে, আমও টুকাইতেছে। ইস, কারেন্ট চলে গেল এই পাশে রাস্তায়। আল্লাহ কি অবস্থা, কালবৈশাখী শুরু হয়েছে। আল্লাহ দেখুন ওই যে আম টুকাইতেছে, আম পাড়তেছে, ঢিলে ঢিলে আম পাড়তেছে। ওই যে ছেলেরা ওইখানে আম পাড়তেছে, ওইখানে গাছ আছে, ওই গাছে অনেক আম ধরছে। ওই ছেলেরা ভিজতেছে আর আম পাড়তেছে, কি যে মজা, খুব মজা। গ্রামের কি কথা মনে পড়ে যায়, ছোটবেলায় আমরা এরকম করতাম। বৃষ্টি আসলে আমরা চাচাতো বোনেরা বাইরা সব বের হয়ে যেতাম, তারপর আম কুড়াইতাম, আম পড়তো কোন গাছে আম পড়তেছে সব গাছে আর কি এরকম আম কুড়াইতাম। তো যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বৃষ্টি জোরে নেমে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমি আপনাদের সাথে ভালোভাবে দেখাইতে পারতেছি না রাতের বেলা। ও ও ও ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখুন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও শান্তি, মানুষ শান্তি হয়ে গেল, মানুষ খুশিতে পাগল হয়ে যেতেছে। মনে হয় শিলা বৃষ্টি পড়তেছে, শিলাও পড়তেছে, কারণ যে বৃষ্টি, শিলা বৃষ্টি তো পড়বেই, শিল তো পড়বেই। আজকে যে খবরে দেখলাম কোন দেশে কোন জেলায় জানি অনেক শিলা বৃষ্টি হয়েছে। তা আমার সাউন্ড আপনারা শুনতে পান কিনা জানি না, তো অনেক শব্দ বাহিরে বৃষ্টির শব্দ, সাউন্ড শোনা যায় কিনা তো কিছু মনে করবেন না, কষ্ট করে শুনে নিবেন। মাশাআল্লাহ, এই দেখুন কি বৃষ্টি,
আল্লাহ রহমত পানি।
রহমত করছে আল্লাহ, আল্লাহ রহমতের পানি নামাইতেছে। ও আজকে খবরে বলছে আজকে রাত থেকেই শুরু হবে বৃষ্টিটা, মাশাআল্লাহ শুরু হয়ে গেছে। ওয়াও, কি খুশি মানুষ, মানুষ কি খুশি।
আমি যাইবো নিচে, আমি নিচে যাই, বসে যাই।
আর সোহাগের আব্বু নিচে যেতে চাইতেছে, এই যে আম সবাই টুকাইতেছে, ঢিল দিয়ে ঢিলে ঢিলে পারতেছে আম, এই বৃষ্টির মধ্যে ঢিল দিতেছে আবার পারতেছে, এমনি তো পড়তেছে, আবার যে ঢিল দিয়ে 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 পারতেছে।
আম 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 ধরেন, আম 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 দিচ্ছ। হ্যাঁ।
ও আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুরা দেখুন এখন জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে দেখুন কি বৃষ্টি শুরু হয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ সবাই খুশি, সবাই খুশি, আল্লাহ আল্লাহ দরবারে শুকরিয়া। আমাদের দরজা জানালা সব ভাঙা নিতেছে, ঝড় শুরু হয়ে গেছে, অনেক ঝড়, কালবৈশাখী ঝড়।
দেখুন কি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির আশায় অনেক দিন ধরে মানুষ অপেক্ষায় আছে, কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে, শেষমেশ হয়ে গেল। দেখুন কি অবস্থা। ও আল্লাহ আল্লাহ, দেখতে পাচ্ছেন কি অবস্থা, সব উড়াই নিতেছে। তো বন্ধুরা দেখুন একদম অন্ধকারে ধুলা হয়ে গেছে, এত বৃষ্টি হইতেছে। এতক্ষণ তো আস্তে আস্তে মানে অল্প অল্প পড়ছে, এখন জোরে বৃষ্টি হইতেছে মাশাআল্লাহ। সাথে তো ঝোড়ো হাওয়া আছেই, কালবৈশাখী তো হচ্ছে। তা যাই হোক, এই ঝড়ে যেন মানুষের ক্ষয়ক্ষতি না হয়। আর ধান তো এখন পাকার টাইম, এখন যাতে ধান টান না ক্ষতি হয় সেই দোয়াই করবেন সবাই। তো আমরা বৃষ্টির জন্য খুশি হচ্ছি, কিন্তু ধানের যে যদি ক্ষতি হয় তাহলে তো অনেক সমস্যা, ধানের আবার ধান চালের আবার দাম বেড়ে যাবে। দেখুন আমাদের পর্দা কোথায় চলে গেছে, কাপড় চোপড় আনি নাই, সব কাপড় চোপড় ভিজা যাইতেছে। তো গ্রামের মানুষ আমরা তো খুশি হচ্ছি, কিন্তু গ্রামের মানুষ খুশি হবে কিনা জানি না। তো আপনাদের এখান থেকে ভালোভাবে দেখাতে পারতেছি না। অনেক দূরে বৃষ্টি হচ্ছে, অনেক দূরে, অনেক দূরে। দেখুন ওই দেখুন কি অবস্থা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওইদিকে তো একদম দেখাই যাইতেছে না, বৃষ্টি এতটা। ও আল্লাহ। তো বন্ধুরা এখন আবার চলে আসছি রান্নাঘরের এই পাশে। রান্নাঘরের জানালাটা খুলে দেখবো কি অবস্থা। তো জানালা তো খোলাই যায় না, তো দেখুন কি অবস্থা, ওই যে শিল পড়তেছে, ওরে মা, খোলা যায় না তো জানালা, কি অবস্থা, সব ভিজে যেতেছে। লাগাইতে পানি একদম এই যে কোথায় এসে পড়ছে দেখুন, একেবারে রান্নাঘরের ভিতরের দিকে এসে পড়ছে। এই দেখুন বন্ধুরা কি অবস্থা, বৃষ্টি ঝড় সাথে হচ্ছে। আল্লাহ, থাকা যাইতেছে না, ঘরেও থাকা যাইতেছে না, এত ঝড় বৃষ্টি হইতেছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখুন এখন বৃষ্টি অনেকটা কমে গেছে। তা যাই হোক মাশাআল্লাহ অনেক বৃষ্টি হইলো, মানুষ এখন অনেকটা ঠান্ডা, প্রকৃতি এখন ঠান্ডা, দুনিয়াও ঠান্ডা, মানুষ এখন একটু শান্তি পাবে। এতদিন তো যে কষ্ট করা হলো, তো যাই হোক কষ্টের ফল ভালোই হয়।
তা এখন বৃষ্টি একটু কমে গেছে, আস্তে আস্তে বৃষ্টি পড়তেছে, তাও ভালোই আছে, বোঝা যাচ্ছে না রাতের বেলা।
सामने ऐसी बातें नहीं
তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
अचानक ही मैंने एक आई और उसने जोर से मुझे थप्पी दी। मैंने उसकी बाहों की गिरफ्त से कस के जब ये अचानक मुझे रोका है तो उसने मेरा सिर झुकाकर शर्मा कर मुझसे कहा,
सॉरी कार्तिक, मुझे लगा डेविल है।
कोई बात नहीं चाहे वो भी गलत हो, मुझे उसको नहीं
বন্ধুরা, আজকে আমি সন্ধ্যায় পিঠা বানাইছি, তেলের পিঠা। এই তারপরে বৃষ্টি শুরু হয়েছে, তো বানানোটা আপনাদের সাথে শেয়ার করতে করি নাই। তো এখন দেখাই দিই কিভাবে পিঠা বানাইছি, কি পিঠা বানাইছি। তেলের পিঠা বানাইছি আখের গুড় দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে। তো এই যে পিঠাগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, কালারটা সুন্দর হয়েছে। আর দেখুন ফুলছে, মানে পুরোপুরি ফুলে নাই, মোটামুটি ফুলছে। তা আপনাদের দেখাই দিই, দেখুন কি সুন্দর হয়েছে পিঠাগুলো, খেতেও কিন্তু মজা হয়েছে। কয়েকটা খাওয়া হয়ে গেছে, আর এই যে বাকিগুলো এখানে আছে, সবাই খাবে রাতে, আর যদি থাকে তো সকালবেলায় খাবে। তো পিঠাগুলো কেমন হয়েছে আমার কাছে তো দেখতে সুন্দর লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাশাআল্লাহ পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো আজকে সন্ধ্যাবেলায় বানালাম। এই চালের গুঁড়াগুলো অনেক দিন ধরে ফ্রিজে ছিল, বানাই বানাই করে আর বানানোই হয় না। আজকে আবার কি ঠাডা পড়তেছে, শুনতে পাইছেন কি ঠাডা পড়তেছে? বৃষ্টি কমছে কিন্তু এখন ঠাডা পড়তেছে। তো এই যে পিঠাগুলা দেখুন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, তেলের পিঠা অনেকদিন পরে বানাইলাম। তো বৃষ্টিও নেমে গেছে, ঠান্ডায় ঠান্ডায় কিন্তু এই পিঠা খেতে দারুণ লাগবে খেতে। তো মাশাআল্লাহ পিঠাগুলো আর কি আখের গুড় দিয়ে বানাইছি, খেজুরের গুড় নাই, আখের গুড় ছিল, সেই গুড় দিয়ে বানাইছি। আর রোজার সময় যে গুড় আনছিল শরবত খাওয়ার জন্য, তো অনেকগুলা যে গুড় রয়ে গেছে, তো ভাবলাম ওই গুড় দিয়ে আর চালের গুঁড়ি দিয়ে বানাই দিই, সবাই খেতে পারবে, খাওয়া হয়ে যাবে। তো কমেন্ট করে জানাবেন পিঠাগুলো কেমন হয়েছে দেখতে।
তো এই হচ্ছে আমার এই যে পিঠা বানানো। তা আমি একটা খাইছি, সবাই একটা একটা করে খাওয়া হয়েছে। আর এই যে এখন সব আবার ভাত খাবে, এখন কিন্তু রাত 11টা বেজে গেছে। মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।